সকলকে জানাই শিবরাত্রি পুজোর অনেক অনেক শুভেচ্ছা। দেখো সকাল সকাল গিয়ে একদম নিজের কিছু কাজ বাজ সেরে এসে গঙ্গায় গেছিলাম স্নান করতে, যেহেতু আজ শিবরাত্রি পুজোর উপোস করে আছি। আমি মা দুজনেই গেছিলাম গঙ্গায় স্নান করতে। গঙ্গা থেকে স্নান টান করে এসে ঘরের মাকে আগে পুজো করছি। আমার পুজো দেখে আমার বিহান তো সে আর রক্ষে নেই, সেও আমার সাথে ধূপ দেখাবে ঠাকুরকে। তাই আর বেশি বাধা না দিয়ে ওকেও একটা হাতে ধূপ ধরে দিয়েছিলাম। তো আমি যেখানে যেখানে যাচ্ছি ও আমার পিছু পিছু যাচ্ছে ধূপ দিতে।
শুধু আজকে বলে নয়, আমি যখনই পুজো করি তখনই ঠিক বিহান আমার সাথে এই কাজটাই করে। তো আমারও বেশ ভালো লাগে যখন আমার সাথে পুজো করে। তো আমি যখনই ওইটা বায়না করে ও হাতেটা ধূপ দিয়ে দিই, ও আমার সঙ্গে সঙ্গে পুজোটা দেয়। চলুন এখানে আমার পুজোটা দেওয়া হয়ে গেলে আমি বিয়ানকে খাওয়াবো। বিয়ানকে খাওয়া দাওয়া কমপ্লিট করি আমাদের আবার পুজোর জোগাড়টা এখানে সারবো। চলুন ওকে তাহলে এবার খাইয়ে নিই।
যেহেতু আমাদের সবারই উপোস, তো সেরকম রান্নাবান্না সেরকম কিছু নয়, বা পেঁয়াজের জন্য রান্না হয়েছে, তো বিহানের খাওয়া খুব চাপ হয়ে যায় মাছ না হলে, ওই জন্য আজকে করে দিয়েছি এই যে, কারণ ওর একটু মাছ ডিম লাগেই। এই যে আলু সিদ্ধ ভাত ঘি আর এই যে ডাল করেছে, দেখা যাক কেমন খায়। কি খাচ্ছ তুমি এটা? কি ডিম? ডিমটা কি হয়েছে? ওয়াও হয়েছে। চলো তোমায় খাইয়ে নি, করে খাই।
দেখো এখানে আমাদের জল ঢালার জন্য জোগাড়জাটি অনেকটাই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমাদের ঠাকুরটা থাকে পুরোনো বাড়িতে, আমরা 2-3 বছর ধরে পুরোনো বাড়িতে গিয়ে ঠাকুরের মাথায় আগে মানে আগে ঘরের ঠাকুরকে জল ঢালি, তারপরে গিয়ে বাইরে জল ঢালি। কিন্তু এবছরে আমরা সব ঠাকুরটাই নিয়ে চলে এসেছি নতুন বাড়িতে, মানে আমরা যেখানে থাকি এখন। তো এখানে সব নিয়ে চলে এসেছি। এখানে সব জোগাড়জাটি মানে ভোলানাথটাও রীতিমতো মা এখানে নিয়ে চলে এসেছে। এখানেই সব জোগাড়জাটি নিয়ে চলে এসেছে। এখানে জল ঢালবো, তারপর আমরা কি বাইরে জল ঢালবো, তাহলে সুবিধা হবে, তাহলে এ ঘর ও ঘর আর করতে হয় না, নাহলে ও বাড়ি এ বাড়ি করতে না বড্ড অসুবিধা হয়ে যায়। ওই জন্য মা এবারে সব জোগাড়জাটি এই বাড়িতেই করেছে। তো এখানে দেখো মায়ের প্রথমে শুরু করছে জল ঢালাটা, যেহেতু মা বড়, মাকেই বললাম তুমি শুরু করো। আর এই যে এখানে মা একটা সুন্দর বেলপাতার মালা বানিয়েছে, যেটা ওই যে চুবড়ির মধ্যে রাখা আছে, ওইটাকে যখন বাইরে জল ঢালবো সেখানে গিয়ে ওইটা আমি দেবো। তো এখানে মা প্রথমে জলটা ঢেলে নিচ্ছে, মায়ের ঢালা হয়ে গেলে আমরা, আর এইদিকে মিস্টার পালও কিন্তু অফিস থেকে এসে গেছে, এসে ওইদিকেও তৈরিও হয়ে গেছে। তারপরে একে একে আমরা সবাই এখানে জল ঢালবো। এখানে হয়তো ভাইয়ের ভিডিওটা আমি তোমাদের সামনে তুলে ধরতে পারবো না। আজকে আমরা মানে ভোলানাথ মানে কী বলবো শিবরাত্রি পুজোর উপসে আছি। মা মানে মিস্টার পাল, আমি, ভাই, আমরা এই চারজনই উপসে আছি। চলো সবাই দেখলে ওর মা ঢাললো, মিস্টার পাল ঢাললো, এবার আমিও কিন্তু ঢালছি। আমার হয়ে গেলে কিন্তু আমরা বাইরে যাব। আমার জন্য রীতিমতো মা এবং মিস্টার পাল অপেক্ষা করছে বাইরে যাওয়ার জন্য। একসঙ্গে সবাই জলটা ঢেলে তারপরে আমরা বাইরে যাব। আর আমার জলটা ঢালা হয়ে গেলে তোমাদের আমি আমার সম্পূর্ণ লুকটা দেখাবো যে আমি কি সেজেছি বা আমার শাড়িটা কেমন। এই শাড়িটা আমার যেন বিয়ের ভাত কাপড়ের সময় আমাকে দেওয়া হয়েছিল, সেইভাবে পরাই হয়ে ওঠেনি। আজকে ভাবলাম কী শাড়ি পরবো কী শাড়ি পরবো বুঝে উঠতে পারছিলাম না। ভাবলাম শিবরাত্রি পুজোর সময় লাল শাড়িটাই চুজ করি। তো এই শাড়িটা খুব মনে হলো বহুদিন পরা হয় না, একবার পরি, তো সেটাই আজকে পরলাম। তো চলো আমি এখানে ভালো করে ভক্তির সঙ্গে জলটা ঢেলে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি শাড়িটা, আমার লুকটা ফাইনালি।
শিবরাত্রি পুজোর জন্য খুব সিম্পলভাবে আমি তৈরি হয়ে গেছি। বিয়ে বাড়ি গেছে, এত সাজগোজ করেছি আর মনে হচ্ছে না অনেক সাজগোজ করি। এই শাড়িটা পরেছি, আর এখানে আমার ঘরে জল ঢালা হয়ে গেছে। এবার আমি যাবো বাইরে, আমার সবারই ঘরে জল ঢালা হয়ে গেছে।
দেখো ঘরের জল ঢালা সম্পূর্ণ করে চলে এসেছি বাইরে জল ঢালতে। এই গাছের গোড়া যে ভোলানাথটা আছে, এটা যেন আমরা গঙ্গা থেকে পেয়েছিলাম। মানে মা বাপের মুখে শোনা এই ঠাকুরমশাই নাকি মানে ভোলানাথটা ভেসে এসেছিলো, সে ঠাকুরমশাই পেয়েছিলেন। ঠাকুরমশাই ভোলানাথটাকে এখানে বসিয়ে খুব যত্ন সহকারে সুন্দর করে আস্তে আস্তে পুজো করতে করতে আজকে এই জায়গায়, আজকে কত সবাই মিলে আমরা এখানে পুজো করছি বা এত সুন্দর করে জল ঢালতে পারছি। আর এই জায়গাটা আমার বাড়ি থেকে একদমই সামনে, একদমই কাছে বলতে পারো। বাড়ি থেকে বেরিয়ে এই গাছের গোড়াতেই পুজোটা হচ্ছে। আর এইখানে যে থান মতনটা করা আছে না, যেখানে ঠাকুরমশাই বসে আছেন, যেখানে আমাদের পুজোর ডালাগুলো রাখা আছে, সেইখানটা যেন ঠাকুর যাদের যাদের নতুন নতুন বাড়ি হয়, যারা টাইলসের কোনো কাজ করায়, সেখানে যখন ছোটো ছোটো কোনো টুকরো বেঁচে যায় টাইলস পাথরে, সেখান থেকে ঠাকুরমশাই সেগুলো নিয়ে এসে নিয়ে যত্ন সহকারে এখানে সুন্দর করে লাগায়। এগুলো দেখো লাগিয়ে লাগিয়ে আজকে কত সুন্দর জায়গাটা হয়েছে। ঠাকুরমশাই যত্ন করে জায়গাটা করেছিলেন বলে আমরা কতগুলো মানুষ কত সুন্দরভাবে এখানে জল ঢালতে পারছি। আর ওই যে বাড়িতে বলেছিলাম না, ওই যে বেলপাতাটা এখানে ভোলানাথের মাথায় দেবো, তো এখানে দিচ্ছি। দেখো আমার এখানে জল ঢালা হয়ে গেছে। আর এখানে জল ঢালবে মিস্টার পাল, কারণ ঠাকুরমশাই বলেছেন যে তোমরা তিনজন তিনজন করে লাইনে দাঁড়াও, তিনজনের পুজো করা হলে তখন আমি মন্ত্রপাঠ শুরু করবো, তখন তোমরা ভোলানাথ মাথায় জল ঢালবে। সেই কারণে আমরা তিনজন তিনজন করে লাইনে থাকছিলাম। তো জানো আজকে আর একটা বিশাল খুব ভালো একটা জিনিস কি, প্রতি বছর তো আমরা এখানে জল ঢালি, মানে সবাই আমরা উপোস করে থাকি, সব যা দিদি ভাইয়েরা মানে কাকিমারা সবাই থাকে, কিন্তু এবছরে আমাদের সঙ্গে আছে খুব ছোট্ট একটা সদস্য আমাদেরও জল ঢালবে। বয়স মাত্র 7 বছর। ও তো ভালো করে ধূপটা ঘোরাতেও জানে না, কিন্তু ওর ভক্তি দেখে সত্যিই খুব ভালো লাগছিল। তোমরা নিজেরাই দেখো ও কেমন করে ভোলানাথকে ধূপ দেখাচ্ছে, যেটা আমরা সবাই খুব খুব মন দিয়ে দেখছিলাম। ওর ভক্তি দেখে সত্যিই খুব ভালো লাগছিল।
উল্টো হচ্ছে, এরম এরম নয়, এরকম এরকম।
আমাদের এই পুজো দেওয়া সম্পূর্ণ হলো, শিবরাত্রি পুজো দেওয়া মানে বাবার মাথায় জল ঢালা সম্পূর্ণ হলো। আর এবার আমি রান্নাঘরে চলে এসেছি, কারণ রান্নাটা সম্পূর্ণ করা হয়নি। আলু সিদ্ধ করে দিয়ে গেছিলাম, এখন আলুর দমটা বানাবো আর রুটি পরোটা মিশিয়েই হবে, তো সেগুলো করবো। যে মাও এখানে আটা মাখতে বসে গেছে, এই তো। আর আমি এখানে আলুর দম বসিয়ে দিয়েছি।
দেখো আমার কিন্তু এখানে আলুর দম বানানো হয়ে গেছে। সারাদিন তো সবাই উপোস ছিল, তাই আলুর দমটা কিন্তু খুব কম তেলেই বানিয়েছি। আদা বাটা, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে বানিয়েছি। তারপরে দেখো চলে গেছিলাম বিয়ানকে খাওয়াতে, সেই সময় মা চলে এসেছিলো পরোটা বানানোর জন্য। যেহেতু আজ রাতে আমরা খাবো আলুর দম আর পরোটা, চলো তাড়াতাড়ি খেয়ে এবার মনে হচ্ছে কতক্ষণ একটু শুতে পারলে বাঁচি, আর ভালো লাগছে না।
মায়ের পরোটা বানানোটা হয়ে গেলে সবার খাবার আমরা একসাথে বেড়ে নেবো। তো দেখো খাবার প্রত্যেকের বাড়া হয়ে গেছে, বাপি জেঠু বাইরে খাচ্ছে, আমরা বাকিগুলো আমরা সবাই ঘরে বসে পড়েছি, কারণ আর ওয়েট করা যাচ্ছে না। তাড়াতাড়ি খেয়ে এবার একটু আমরা শোবো। চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করবো। তোমাদের কেমন লাগলো কিন্তু আমার এই ছোট্ট ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। এই শিবরাত্রি ব্লগটা দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুবই শীঘ্রই। আজকের মতন এখানেই টাটা।